আরজিকরের কেসটা কি করতে পেরেছে? তা আপনারা এটা কি করতে পারবেন?
এটা তো ডোমেস্টিক এরিয়া, ডোমেস্টিক এরিয়ার মধ্যে কখনোই মদের দোকান হয় না। মিনিমাম 3 কিলোমিটার লাগে। একটা স্কুল আছে সামনে 1 কিলোমিটারের মধ্যে, সরকারি আমাদের প্রাইমারি স্কুল আছে, আছে হ্যাঁ কি না?
করতে পারবে না, কত বড় বড় কথা।
আরজিকরের ঘটনায় এখনো কোনো বিচার হয়নি, আর এখানে পারমিশন যেহেতু পেয়েছেন যারা রয়েছেন দাবি করছেন তারা এখানে এই দোকান করেই ছাড়বেন, এই কথা বলাতেই কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় এবং তারপরেই বচসা শুরু হয় যারা এখানে এই দোকান করছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘটনাস্থলে Dankuni থানায় পুলিশ এসেছেন, তারা বিষয়টিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, কারণ একটা উত্তেজনা পরিস্থিতি। সেখানে একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি পিঙ্ক মোবাইলে যারা মহিলা পুলিশ কর্মী তারাও এসেছেন এবং বোঝাচ্ছেন।
এটা আরজিকরের কেসটা কি করতে পেরেছে? তা আপনারা এটা কি করতে পারবেন? আপনারাও কিছু করতে পারবেন না। তা আরজিকরটা যদি ওনার মেয়ে হতো, উনি কি শান্তি হয়ে বসে থাকতেন? উনি যে আরজিকরের কথাটা তুললেন, উনি বললেন, যিনি করাচ্ছেন উনি বললেন যে এটা আরজিকরের কেসটাতে কি হয়েছে, তোমরাই বা কি করে নিতে পারবে।
কে বললেন এটা? আচ্ছা, আচ্ছা
মানে উনি আরজিকরের সঙ্গে এটা জড়ি মেলাচ্ছে যে আরজিকর যেমন কিছু করতে পারেনি, এটাও পারবে না।
আচ্ছা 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 আচ্ছা,
কি এটা কথা? হ্যাঁ, এটা আরজিকরের সঙ্গে তুলনা করার বিষয় হলো। উনি নাকি আরজিকর শুক্লা ত্রিপাঠী, শুক্লা ত্রিপাঠী।
কি নাম, কি নাম আপনার?
ডোমেস্টিক এরিয়া, ডোমেস্টিক এরিয়ার মধ্যে কখনোই মদের দোকান হয় না। মিনিমাম 3 কিলোমিটার লাগে। একটা স্কুল আছে সামনে 1 কিলোমিটারের মধ্যে, সরকারি আমাদের প্রাইমারি স্কুল আছে, আছে হ্যাঁ কি না? তাহলে আপনারা ওটাকে বন্ধ করান আগে এটা। আর দ্বিতীয়ত এখানে পারমিশনটা কে দিয়েছে? লোকাল কাউন্সিলর। সেটাকে সর্বপ্রথম আগে এনওসিটাকে তুলে এটাকে ক্যান্সেল করিয়ে আমাদেরকে সেই ক্যান্সেল পেপার দেখিয়ে ওটা আমরা ভেরিফাই করব, তারপরে এনার কি দোকান করবে সেটাও আমাকে দেখাতে হবে, তারপর এখানে ওনার হাত দেওয়া যাবে, নাহলে হবে না।
দেখা যাচ্ছে ঘটনাস্থলে কিন্তু এই যে ওয়ার্ডের কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ কয়াল, তিনিও এসছেন এবং তিনিও কথা বলছেন স্থানীয়দের সঙ্গে, কারণ যেটা অভিযোগ তারা করছিল যে এখানে কিভাবে অনুমতি পেলো, এনওসি ছাড়া কিভাবে এরকম একটি জায়গা যেখানে রেসিডেন্সিয়াল এলাকা সেখানে কিভাবে এই জায়গা এরকম হতে পারে, সেটা নিয়ে কিন্তু স্থানীয় মানুষের সঙ্গে কাউন্সিলর কথা বলছে। আপনিও এসছেন, উত্তেজনা পরিস্থিতি হয়েছে, এখানে একটা পানশালা হচ্ছে বলে অভিযোগ করছে স্থানীয়রা, এখন পুলিশও এসছে।
দেখুন, আমি তো প্রথমেই আমারও প্রতিবাদ আছে এবং প্রতিবাদ থাকবে। যেহেতু আমাদের এখানে স্থানীয় মানুষজন আছে এবং পাশাপাশি এত ঘনবসতি আছে, সেখানে এরকম একটা যদি হয় ছোট ছোট ছেলেমেয়েরা তারা কি শিখবে? এটা অবশ্যই আমাদের দিক থেকেও কাম্য নয়। এবং যেহেতু একটা পরিস্থিতি যদি জটিল না হয় তার জন্য প্রশাসন এসেছে এবং আমরাও সাথে আছি। যারা যারা হয়তো এই প্রতিবাদ করছে তাদেরকে প্রশাসনও বলেছে যেভাবে পদক্ষেপ নেওয়া যাবে, যেভাবে আপনার উচ্চ স্তরে যেখানে আপনার চিঠি করতে হবে সেই চিঠি পৌঁছাতে হবে এবং আমরা সেইভাবে পৌঁছে ওনাদের কানে আমাদের যে প্রতিবাদ, আমাদের যে সমস্যার কথাটা তুলে ধরবো। আমাদের এটা বিশ্বাস যে যারা এই প্রশাসনের স্তরে আছে তারা এটা গুরুত্বভাবে সহকারে দেখে আমাদের যে বিষয়টা সেটাকে সুরাহা করবে, এটা আমার বিশ্বাস।
সারা পশ্চিমবঙ্গ জুড়েই বিক্ষোভ দেখানো হবে, কারণ হাজার হাজারের ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে পঠন পাঠন বন্ধ হয়ে যাবে, মানুষ বেকার হয়ে যাবে, শিক্ষিত ছেলেরা রাস্তায় ঘুরবে, শুধু মদ খেয়ে থাকবে, আর হাজার হাজারের ওপর মদের দোকান খুলে যাচ্ছে। এরপর দেখবেন মুদিখানা দোকানেও মদ পাওয়া যাবে। পশ্চিমবঙ্গ সরকার এই মদের ওপরে ডিপেন্ড করে বসে আছে, কারণ এদের আর তো রুটি রোজগার নেই মদের। আর যেখানে দেখবেন কোনো এক জায়গায় ইট পড়েছে, বালি পড়েছে, সেখানে কাউন্সিলররা দৌড়ে চলে যাবে কাটমানির ভাগ নিতে। আর এই পানশালা খুলছে, সেখানে খবর নেই পৌরসভা থেকে, কাউন্সিলর থেকে, এটা মানা যায় না, অসম্ভব ব্যাপার। তাই যারা সাধারণ মানুষ যেটা করেছে অত্যন্ত সুন্দরভাবে চিন্তা ভাবনা করেই করেছে, কারণ আগামী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এই তৃণমূল সরকার এরপর মুদিখানা দোকানও মদ বিক্রি করার পারমিশন দিয়েছে।
করছেন তো, মানে আপনি করছেন এটা,
হ্যাঁ হ্যাঁ, উনি করছেন, ওনার আরেকটা পার্টনার।
মানে কি করছেন এটা, কি পানশালা করছেন?
তুমি কি পেলে পানশালার জায়গা?
আমি ওটাই তো বলছি। হ্যাঁ, তাহলে কি হচ্ছে না?
কিচ্ছু হচ্ছে না,
না, ওই স্থানীয়রা তো তারা আপনার কাজে বাধা দিচ্ছে, তালা মেরে দিয়েছে।
যা করবে
মানে পানশালা করছেন না বা মদের দোকান করছেন না, তাই তো?
কিচ্ছু করছি না।
এই বিষয়টি তারা এই যারা অনুমতি দেন এই সমস্ত ক্ষেত্রে পানশালা হোক বা মদের দোকান হোক, সেই সমস্ত জায়গায় তারা চিঠি করবেন। এবং এই মুহূর্তে Dankuni থানায় স্থানীয় মানুষজন এবং কাউন্সিলর তারা যাচ্ছেন, সেখানে গিয়ে তারা আলোচনা করবেন কিভাবে এই যে পানশালা বা মদের দোকান করা হচ্ছে বলে তারা বলছেন সেটাকে কিভাবে রোখা যায়, কিভাবে এই জায়গাতে পানশালা বা মদের দোকান না করা হয়, সেই বিষয়টা প্রশাসনের সঙ্গে আলোচনা করে তারা এখানে যাতে অনুমতি না দেওয়া হয় সেটাই কিন্তু তারা চাইছেন, এমনটাই কিন্তু বলছেন এই ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ কয়াল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।